গুড মর্নিং ফ্রেন্ডস, THAMMAR HESSEL সবাইকে জানাই স্বাগত। আজ আমি বানাবো এঁচোড় চিংড়ি। আমি নিয়ে নিয়েছি এঁচোড় আর চিংড়ি। এঁচোড়টা আমি নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, আর সঙ্গে এই উপকরণগুলো, এঁচোড় চিংড়ি করার জন্য এই উপকরণগুলো নিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে নেব। কড়াই বসিয়ে আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দেব। ফোর টি স্পুন মতো সর্ষের তেল দিলাম। এর মধ্যে তেলটা আমি ভালো করে গরম করে নেব। গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দেব। আলুগুলো আমি নেড়ে ভালো করে ভেজে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নেব। আলুগুলো তুলে এই তেলের মধ্যেই আমি নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছগুলো তুলে নেব। চিংড়ি মাছ ভাজা তেলের মধ্যেই আমি এঁচোড়গুলো, সেদ্ধ করে রাখা এঁচোড়গুলো আমি ভালো করে একটু ভেজে নেব। এঁচোড় ভাজা হয়ে গেছে, এঁচোড়গুলো আমি তুলে নেব। নিয়ে কড়াই আবার তেল দেব। এখনও আমি চার চামচের মতো তেল দিলাম। এর মধ্যে পেঁয়াজ দেব। পেঁয়াজগুলোকে নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজ অর্ধেক ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি টমেটো কুচিয়ে রাখা ছিল সেটা দিয়ে দেব।
এবার আমি এর মধ্যে
টমেটোটা একটু ভাজা হয়ে গেছে, এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা তিন চারটে দিয়ে দেবো। টমেটোটা সেদ্ধ হওয়ার জন্য আমি এর মধ্যে অল্প একটু নুন দেব। আমি এবার এর মধ্যে আদা রসুন বাটা দেব, দিয়ে আবার নাড়িয়ে নেব। হলুদ হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, ওয়ান ফোর্থ ধনিয়া গুঁড়ো, ওয়ান ফোর্থ জিরা গুঁড়ো, হাফ চা চামচ চিনি দিয়ে আমি এটাকে হাফ চা চামচ চিনি দিয়ে আমি ভালো করে এটা নাড়িয়ে নেব। এখন তরকারির তেলটা বেরিয়ে গেছে, এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দিলাম। অল্প একটু গরম জল দিয়ে ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আবার একটু নাড়িয়ে আর একটু কষিয়ে নিয়ে এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো ভালো করে নাড়িয়ে নেব। এর ওপরে আবার আমি ওই ভেজে রাখা এঁচোড়গুলো দিয়ে দেবো। এবার একসঙ্গে আলু আর এঁচোড় ভালো করে কষাবো। এঁচোড় আর আলু ভালোভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি পরিমাণ মতো আলু আর এঁচোড় সেদ্ধ হওয়ার জন্য গরম জল দিয়ে দেব। এঁচোড় আর আলু আমি ভালো করে জলের মধ্যে মিশিয়ে দিয়ে সাত আট মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। তরকারি থেকেও তেল ছেড়ে দিয়েছে। ভালো করে নাড়িয়ে দেখে নেব আলু আর এঁচোড় সেদ্ধ হয়েছে নাকি। আলু আর এঁচোড় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছটা দিয়ে আমি এবার এটাকে ভালো করে নাড়াবো, মেশাবো এঁচোড়ের মধ্যে। আবার আমি এটাকে দু মিনিটের জন্য সেদ্ধ হবে চিংড়ি মাছ, তাই ঢাকা দেবো।
ঢাকাটা খুলে দিলাম। খুলে আমি নাড়িয়ে দেখব আলু, এঁচোড়, চিংড়ি মাছ সেদ্ধ হয়েছে নাকি। সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গরম মশলা দেবো এর মধ্যে, দিয়ে গরম মশলাটা তরকারির মধ্যে ভালো করে মিশিয়ে নেব। হাফ চামচ ঘি দেব। ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি চাপা দিয়ে গ্যাসটা অফ করে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এঁচোড় চিংড়ি একদম তৈরি।